আমরা এসএসসির জন্য ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এবং হায়ার ম্যাথ এবং এইচএসসি স্টুডেন্টের জন্য ফিজিক্স, ম্যাথ এবং কেমিস্ট্রি যতগুলি চ্যাপ্টার আছে এবং বিশেষ করে যে চ্যাপ্টারগুলো বেশি গুরুত্বপূর্ণ এবং যে টপিকগুলো বেশি গুরুত্বপূর্ণ সেই সমস্ত টপিক আমরা গুরুত্ব সহকারে পড়াবো। অন্যান্য টিচার্স বা অন্যান্য চ্যানেল থেকে কেন তুমি আমার চ্যানেলটাকেই বেছে নিবে বা আমার এখান থেকে তুমি তোমার কোর্সগুলো শিখবে, এটার পেছনে আমি দুইটা কারণ বলি। আমি তোমার প্রত্যেকটি লেকচার উদাহরণ সহকারে পড়াবো, অর্থাৎ উদাহরণ সহকারে পড়লে তোমার কিন্তু সেই পড়াটা খুব ভালোভাবে মনে থাকবে এবং দীর্ঘস্থায়ী হবে। তাছাড়া আমি গুরুত্বপূর্ণ টপিকগুলো নিয়ে আলোচনা করব যেগুলো পরীক্ষাতে আসবেই, অর্থাৎ বিগত সালগুলোতে এসেছে এবং তোমাদের সময়ও আসবে, এবং কিভাবে খুব সহজে তুমি মনে রাখতে পারবে যে কোনো টপিককে কিভাবে একটা সেন্টেন্সে তুমি মনে রাখতে পারবে। অর্থাৎ যেন টপিকটা তোমার সামনে আসা মাত্রই তুমি তার সূত্রগুলা এবং ওই টপিকের সাথে তোমার কোন কোন বিষয়গুলো জড়িত সেগুলো তুমি খুব সহজে মনে রাখতে পারবে, সেই টিপস অ্যান্ড ট্রিক্স আমি তোমাকে শেখাবো। এবং আমরা কিছু সহজ ট্রিক্স শিখবো কিভাবে প্রত্যেকটি সাবজেক্টে 90+ স্কোর পাওয়া যাবে এবং আমি কিভাবে 90+ স্কোর উঠিয়েছিলাম। আর আমার প্রতিটা ক্লাস ডিউরেশন হয়তো বা 15 থেকে 20 মিনিট করে হবে, কিন্তু এই 15 থেকে 20 মিনিট আমি যদি তোমাকে সরাসরি গিয়ে পড়াতে চাই বা কোনো টিচার যদি তোমাকে সরাসরি পড়াতে চায় তাহলে সেটা মোর দ্যান 1 আওয়ার, অর্থাৎ 60 মিনিটের বেশি সময় কিন্তু লাগবে, যেটা আমি তোমাকে 15 থেকে 20 মিনিটের মধ্যে বুঝিয়ে দিব। যারা ভালো স্টুডেন্ট তাদের জন্য কোনো ক্লাস দেখার প্রয়োজন নাই, তারা নিজ থেকে পড়ে ভালো রেজাল্ট করতে পারবে। কিন্তু তোমার জন্য যে কিনা সহজ ভাষায় কামচোর বলা যায়, অর্থাৎ পড়তে চাও না, পড়তে ভালো লাগে না, অল্প পড়ে তুমি বেশি কিছু জানতে চাও, পরীক্ষাতে ভালো রেজাল্ট করতে চাও, তোমাদের জন্য এই ক্লাসগুলো হতে চলেছে সব থেকে গুরুত্বপূর্ণ। হ্যাঁ, তবে বলে রাখি আমি কিন্তু কখনোই শর্টকাট শেখাবো না, কেননা শর্টকাট তোমাকে সাময়িক ভাবে উপকার করলেও দীর্ঘমেয়াদী তোমাকে ক্ষতিগ্রস্ত করবে। অর্থাৎ যখন তুমি ভার্সিটি লাইফে উঠে যাবে বা ভর্তি পরীক্ষার সময়ও কিন্তু শর্টকাট ট্রিক্সগুলো তোমাকে অনেক ক্ষতিগ্রস্ত করবে এবং সেক্ষেত্রে ভুলের চান্স বেশি হবে। সুতরাং আমি সেভাবে শর্টকাট টেকনিক তোমাদেরকে শেখাবো না, কিন্তু কিভাবে মনে রাখলে খুব সহজেই তুমি 90+ স্কোর উঠাতে পারবে তোমার একাডেমিকে, সেই টিপস অ্যান্ড ট্রিক্স আমি তোমাকে অবশ্যই দিয়ে দিব। তো আর দেরি না করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।